প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি আজকে জানাবো যে বাজিগরের বাচ্চা জন্মানোর পর করণীয়। দীর্ঘ আঠারো দিন তা দেওয়ার পর পৃথিবীতে আসে বাজিগরের বাচ্চা। তাদের মধু কিশমিশ শব্দ আপনাকে জানিয়ে দেবে তাদের আগামীর বার্তা। তাদের চাই খাবার, নিরাপদ বাসস্থান ও মা বাবার উচ্চতা। জন্মের পর থেকেই প্রথম সাত দিন বাচ্চার অবস্থা খুবই নাজুক থাকে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে তাদের যত্ন যত্নের ব্যাপারে। এগুলো মেনে চলে আপনাকে বাজিগর পাখির বাচ্চা ভালো থাকবে ইনশাআল্লাহ। বাচ্চা হলে পাখির খাঁচায় পর্যাপ্ত পানি ও খাবারের ব্যবস্থা থাকতে হবে সবসময়। এ সময় বাজিগর প্রচুর খাবার ও পানি খায়, তাই প্রতিদিন বেশি করে খাবার দিতে হবে, সিড মিক্স খাবারও দিতে হবে। অবশ্যই অবশ্যই ফোটানো পানি দিবেন। বাচ্চার হজম শক্তি বা বাবার তুলনায় অনেক কম হয়, তাই খাবারের সামান্য ভুল ভাল হলেই বাচ্চা মারা যেতে পারে। সেক্ষেত্রে খাবার বাজার থেকে সিড মিক্স কিনে এনে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করতে হবে, অথবা পারতপক্ষে সিড মিক্স কুলাই ঝেড়ে ধুলিমুক্ত করতে হবে। বাচ্চার জীবাণুমুক্ত খাবার আলাদা পাত্রে সংরক্ষণ করা যেতে পারে। বাচ্চা হলে সফট ফুড যেমন সিড মিক্স, ভুট্টা, গাজর, বটবটি, ধনে পাতা, কলমি শাক, পালং শাক এগুলো দিতে পারেন। তবে বাচ্চা সব হাঁড়ির থেকে বাচ্চা ফোটার পর তখন দিলেই সবথেকে বেস্ট হয়। নাহলে ছোটো বাচ্চা অবস্থা দিলে সফট ফুড হজম করতে না পারলে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকবে। অনেক সময় খুব বেশি পাতলা পায়খানা করলে হাঁড়িতে কাদার মতো লেগে যায়, এতে হাঁড়ির অন্য ডিম নাও ফুটতে পারে বা অন্য বাচ্চাও মারাও যেতে পারে। তাই আমার মতে সব বাচ্চা ফোটার আগেই সফট ফুড না দেওয়াই ভালো। আর যদি দেন তাহলে সতর্ক থাকবেন। তো যখনই দেখবেন বাচ্চা পাতলা পায়খানা করছে তখনই সফট ফুড দেওয়া থেকে বিরত থাকবেন। সফট ফুড গরমকালে দুই ঘন্টা ও শীতকালে তিন ঘন্টার মধ্যে খাঁচা থেকে সরিয়ে ফেলবেন। বাচ্চাদের জন্য ভিটামিন বিসি গোল্ড টনিক হিসেবে পরিচিত একটা বাচ্চার বেড়ে ওঠা দ্রুত কাজ করে। এটি সপ্তাহে দুই থেকে চার দিন দিতে পারেন। বাজিগর পাখি কোনো কারণে ভয় পেলে হাঁড়ির ভেতরে হুড়মুড় করে হাঁড়ির ভেতরে ঢোকে, এতে বাচ্চা বাবা বাচ্চারা মা বাবার পায়ের চাপে মারা যেতে পারে। তাই আপনি যখন তাদের দেখতে যাবেন খুব আস্তে আস্তে ধীরে ধীরে যাবেন। এলিভারি, ইঁদুর ও টিকটিকি, কাক ও চড়ুই এসব থেকে মুক্ত রাখুন, কারণ এগুলো দেখলে বাজিগর পাখি খুবই বেশি রিয়্যাক্ট করে, তাদের পায়ের চাপে বাচ্চা মারা যেতে পারে। বাচ্চা বারবার দেখবেন না, এতে উপরোক্ত উপরোক্ত সমস্যা হতে পারে। দিনে এক থেকে দুইবার দেখা যায়। বাচ্চা দেখার জন্য হাঁড়ি না নামিয়েই মোবাইল বা ভিডিও অপশনটি ফ্ল্যাশ ছাড়া ব্যবহার করতে পারেন, এতে বারবার হাঁড়ি নামানোর ঝামেলা কমে যায়।
অনেক ক্ষেত্রে বাজিগর বুঝে না যে আপনি তাকে কৃত্রিম চোখে দেখছেন। হাঁড়িতে বাচ্চা মারা গেলে দ্রুতই কোনো বাচ্চা মারা গেলে ফেলে দিন। হাঁড়িতে পচে বা শুকিয়ে গেলে অন্য বাচ্চার স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। বাচ্চার হাঁড়ি কিছুদিন পর পর পায়খানা ভরে যায়। মজার ব্যাপার হলো অনেক বাজিগর পাখি পায়খানা নিজেই পরিষ্কার করে। আপনি সপ্তাহে অত্যন্ত একবার হাঁড়ি পরিষ্কার করে দিন। হাঁড়ি পরিষ্কার করার জন্য একটি সহজ পদ্ধতি হলো হাঁড়ি ভালো করে ধুয়ে ভিতরে পেপার দিয়ে পুড়িয়ে ফেলা। এটা সব জীবাণুমুক্ত, জীবাণু তো পুরো মারা যায়। বাচ্চার বয়স পঁচিশ থেকে পঁচিশ দিন হলে তাকে একটা নিচের নিচে একটা হাঁড়ি পাত্র নামিয়ে দিন এবং হাঁড়ি সরিয়ে ফেলুন। পাত্রে কিছুদিন কিছু কাউন দিন যাতে তারা খাবার খেতে শেখা আয়ত্ত করতে পারে। দশ, বাচ্চা উঠতে শেখার সাথে সাথেই খাঁচা থেকে আলাদা করে দিন, নাহলে বাবা মা খাবার আক্রোশের শিকার হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।